পানিতে সামান্য লবণ মিশিয়ে গোসল করলে কি হয়, জানলে অবাক হবেন। শীত হোক বা গরম, ক্লান্ত একটা দিনের শেষে গোসল যেন শরীরমন দুটোই রিফ্রেশ করে দেয়। কিন্তু জানেন কি, গোসলের পানিতে সামান্য লবণ মিশিয়ে নিলে সেই স্বস্তির অনুভূতি আরও দ্বিগুণ হয়ে যায়। বহু প্রাচীনকাল থেকেই মানুষ শরীর শিথিল করা, ত্বক পরিষ্কার রাখা ও মানসিক প্রশান্তির জন্য সল্ট বাথ ব্যবহার করে আসছে। বেশিরভাগ সময় আমরা ইপসম সল্ট বা সামুদ্রিক লবণকে এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, একেবারে সাধারণ নুন দিয়েও পাওয়া যায় অসাধারণ সব উপকার। ঘরে বসেই খুব সহজে করা যায় এই সল্ট বাথ, আর উপকারিতাও পাওয়া যায় চোখে পড়ার মতো। চলুন জেনে নেওয়া যাক, পানিতে সামান্য লবণ মিশিয়ে গোসল করলে কি হয় এবং কেনই বা এটি এত উপকারী। ১. ত্বকের যত্নে লবণ পানির অসামান্য ভূমিকা। লবণ পানি ত্বকের জন্য কাজ করে এক ধরনের প্রাকৃতিক টনিক হিসেবে। ডিটক্সিফিকেশন, লবণ পানি ত্বকের ছিদ্র খুলে ভেতরে জমে থাকা ময়লা ও টক্সিন বের করতে সাহায্য করে। ফলে ত্বক হয়ে ওঠে পরিষ্কার ও টানটান। প্রাকৃতিক স্ক্রাব, লবণের দানাগুলো আলতোভাবে ত্বকের মৃত কোষ দূর করে। এটি একেবারে নর্মাল স্ক্রাবের মতো কাজ করে, ত্বক হয় সতেজ, মসৃণ ও উজ্জ্বল। অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ, লবণে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য ত্বকের ব্যাকটেরিয়া ও ছত্রাক কমায়। যাদের ব্রণের সমস্যা বা শরীরের বিভিন্ন জায়গায় অ্যালার্জি হয়, তাদের জন্য এটি উপকারী হতে পারে। খুশকি ও অতিরিক্ত তেল, মাথার ত্বকেও লবণ পানি কার্যকর। এটি খুশকি কমায়, স্কাল্প পরিষ্কার রাখে এবং চুলের গোড়ার অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে সহায়তা করে। ২. পেশি ব্যথা থেকে বাত রিলিফ দেয় সল্ট বাথ। যারা নিয়মিত হাঁটাহাঁটি করেন, ভারী কাজ করেন বা জিমে ব্যায়াম করেন, তাদের জন্য লবণ পানিতে গোসল হতে পারে অসাধারণ আরামের উৎস। পেশি শিথিলতা, লবণ পানি পেশির টান কমাতে দারুণ কাজ করে। শরীর হালকা লাগে, ক্লান্তি কমে। বাত ও জয়েন্ট ব্যথা, গবেষণায় দেখা গেছে, হালকা গরম লবণ পানিতে গোসল করলে বাতজনিত ব্যথা ও অস্বস্তি কিছুটা উপশম পেতে পারে। যদিও এটি স্থায়ী সমাধান নয়, কিন্তু ব্যথার সময় আরাম দেয়। ৩. মানসিক প্রশান্তি ও ঘুমের উন্নতি। লবণ পানিতে গোসল শরীরের সঙ্গে সঙ্গে মনকেও এনে দেয় স্বস্তি। স্ট্রেস কমে, উষ্ণ লবণ পানিতে ডুব দিলে স্নায়ুতন্ত্র শান্ত হয়, মন চাঙ্গা লাগে, সারাদিনের মানসিক চাপ কমে যায়। ভালো ঘুম, পেশি রিল্যাক্স হয়, শরীর গরম পানির আরামে ঢিলে হয়ে আসে, ফলে সহজেই গভীর ও প্রশান্ত ঘুম হয়।
৪. কিভাবে ব্যবহার করবেন লবণ পানি? গোসলের পানিতে ১ ফেব্রুয়ারি কাপ থেকে ১ কাপ সাধারণ লবণ বা সামুদ্রিক লবণ মেশান। ইপসম সল্ট হলে প্যাকেজের নির্দেশিকা অনুসরণ করুন। ১৫-২০ মিনিট লবণ মেশানো পানিতে ভিজে থাকলে উপকারিতা সবচেয়ে ভালোভাবে পাওয়া যায়। সতর্কতা: যাদের উচ্চ রক্তচাপ, গুরুতর হৃদরোগ বা ত্বকে বড় ধরনের সংক্রমণ আছে, তাদের লবণ পানি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। পানি খুব বেশি গরম বা লবণের পরিমাণ অতিরিক্ত হওয়া উচিত নয়। সূত্র: হিন্দুস্তান টাইমস। নিয়মিত এরকম ইসলামিক এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।